জলপাইগুড়ি তিস্তা নদীর ধারে বাদাম চাষ এবার খুব একটা লাভজনক হবে না বলে ধারণা একাংশ বাদাম উল্লেখ্য প্রতি বছরই তিস্তা নদীর চরে ব্যাপক হারে বাদাম চাষ করেন স্থানীয় কৃষকরা এখানকার রাজ্যের পাশাপাশি অন্যান্য বলে দাবি কিন্তু এবছর আবহাওয়ার খামখেয়ালি পনার কারণে বাদাম চাষে ব্যাপক ঘাটতি দেখা দিয়েছে বলে জানান স্থানীয় কৃষকরা জলপাইগুড়ি শহর সংলগ্ন তিস্তা নদীর এক নম্বর স্পার সংলগ্ন নদীর চরে দেখা গেল কৃষকরা জমি থেকে বাদাম তুলছেন কথা প্রসঙ্গ তারা জানালেন এবছর বাদামের উৎপাদন তেমন নেই কেননা যে সময় বৃষ্টির দরকার ছিল সেই সময় বৃষ্টি হয়নি অত্যাধিক তাপমাত্রার ফলে বাদাম ব্যাপক ক্ষতি হয়েছে অসংখ্য গাছের মধ্যে এমন কিছু গাছ রয়েছে যেখানে বাদাম একেবারেই হয়নি ফলে স্বাভাবিকভাবে তারা দুশ্চিন্তায় পড়েছেন বলে জানান জলপাইগুড়ি তিস্তা নদীর চরে বাদাম চাষ কৃষকদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার অন্যতম ভিত্তি কিন্তু আবহাওয়ার কারণে যেভাবে বাদাম চাষে এবছর ক্ষতি হয়েছে সেক্ষেত্রে কতটা তারা লাভ করছে পারবেন তা নিয়ে দুশ্চিন্তা কাটছে না এই তিন বিঘা বাদাম করছি বাদামের ব্যবস্থা তো ভালো না সে তো আবহাওয়া খারাপ তার জন্য এবার গরমটা বেশি না গরমে হয় আর জল তো দিতে মনে করে একদিন পর পর জল দিতে হয় তারপরে আবার ওষুধ দিতে হয়